শুরু করিতেছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে। আজকে আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে চলে এলাম। আজকে আপনাদেরকে বেল গাছ, বেল পাতা এবং বেলের উপকারিতা নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। আজকে নিয়ে এসেছি বেলপাতা। বেল গাছ অনেক উপকারী। আমাদের বাড়ির আশেপাশে প্রায়ই আমরা এই বেল গাছ দেখতে পাই, কিন্তু বেলের উপকারিতা সম্পর্কে, বেল গাছের উপকারিতা সম্পর্কে আমরা অবগত নই। এই বেল গাছের ছাল, পাতা থেকে শুরু করে বেল ফল, বেলের মূল সব হলো ঔষধি গুণ এবং অনেক পুষ্টি উপাদান সমৃদ্ধ, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাই আপনারা যারা এই ভিডিও দেখতেছেন, বেল গাছ, পাতা এবং এর উপকারিতা সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই বেলপাতায় রয়েছে vitamin A, vitamin C, vitamin B1, vitamin B6, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক অনেক প্রয়োজনীয়, অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের যারা পুষ্টির চাহিদা সহজে পূরণ করতে না পারি, অবশ্যই আপনারা এই বেলপাতা রস করুন। রস করে মধুর সাথে মিক্সড করে আপনার নিয়মিত বেলপাতার রস খাওয়ার অভ্যাস করুন। বেলপাতার রসে আরেকটা বড় গুণ রয়েছে, সেটা হলো আপনার অম্ল বা অ্যাসিড, গ্যাস্ট্রিকের সমস্যা যাদের রয়েছে, এই বেলপাতার রস খেলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা সহজেই দূর হয়ে যাবে। আপনাদের যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, আপনারা বেলপাতার রস খাওয়ার অভ্যাস করুন। প্রতি বেলপাতা সবসময়ই খাওয়া যায়, তবে খালি পেটে যদি বেলপাতার রস খেতে পারেন তাহলে এটি আপনার জন্য অনেক উপকারী হবে। আপনার গ্যাস নির্মূলে অনেক ভূমিকা পালন করবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি নিজে বেলপাতার রস খেয়ে উপকৃত হয়েছে, তাই আপনাদের মাঝে আজকে বেলপাতা নিয়ে আলোচনা করার জন্য চলে এলাম। এরপর বেল ফলের তো ভূমিকা আপনারা অনেকেই অবগত আছেন। বেল অনেক ফাইবার সমৃদ্ধ ফল। নিয়মিত বেল খেলে যাদের কোলনের সমস্যা রয়েছে, এই সমস্যা থেকে আপনারা উপশম বা মুক্তি পেতে পারেন। আর যারা প্রায়ই বেল খেয়ে থাকেন সিজনাল সময়ে, তারা এই কোলনের সমস্যায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে।
আর এই বেলপাতার আরেক বিশেষত্ব রয়েছে, যেটা আপনাদের মাঝে আমি নতুনভাবে উল্লেখ করতে চাই। সেটা হলো, যদি আমার যারা ভিডিও দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, কারো যদি শরীরে গন্ধ থাকে, ঘামের দুর্গন্ধের সমস্যা থেকে থাকে, তাহলে আপনারা একটা টিপস ইউজ করতে পারেন। এটা এক সপ্তাহ যদি আপনি ব্যবহার করেন, তাহলে অবশ্যই আপনার শরীরের এই দুর্গন্ধ চলে যাবে ঘামের। আপনারা বেলপাতা পেস্ট করবেন, পেস্ট করে গোসলের আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে সমস্ত শরীরে মাখবেন, মেখে রোদে দাঁড়িয়ে থাকবেন। এরপর আপনারা 1 ঘন্টা পরে বেলপাতার পেস্ট লাগানোর 1 ঘন্টা পরে আপনারা ভালোভাবে সাবান দিয়ে গোসল করে নেবেন। এই নিয়ম করে আপনারা যদি 1 সপ্তাহ বা 10 দিন গোসল করেন বেলপাতার পেস্ট মেখে, ইনশাল্লাহ আপনার শরীরের ঘামের দুর্গন্ধ চলে যাবে এবং আপনি উপকৃত হবেন। আমি নিজেও এই টিপস ব্যবহার করেছি। তাই যারা বন্ধুরা, ভাইয়েরা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই বেল পাতা সম্পর্কে ভিডিওটি দেখলেন, তারা অবশ্যই আপনারা উপকৃত হবেন আশা করি। আর যদি এই বেলপাতা আপনারা ব্যবহার করে সেবন করে উপকৃত হন, তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে আপনি উপকৃত হয়েছেন। আমার অনেক ভালো লাগবে, আমি অত্যন্ত খুশি হব। যারা এতক্ষণ ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখেছেন, প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অকৃত্রিম ভালোবাসা। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে পরবর্তীতে আপনাদের উপকারী কোনো টপিক নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজ বিদায় নিচ্ছি। খুদা হাফেজ সকল।